বন্ধুরা, আমি চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর। ওই সামনে যেটা দেখতেছেন বিভিন্ন ছাত্রদের এক দফা যে ব্যানার, এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এখানে থাকেন, এই কারণে একে বলা হয় ভিসি চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় একটি গাছ আছে। আর এখানে এখানে দেখি এখানে ভাস্কর্য ভাস্কর্য দেখা যাচ্ছে। এটা আমাদের উনিশশো একাত্তর সালের ভাস্কর্য। এই যে আমাদের বুদ্ধিজীবীদেরকে এভাবে বেঁধে হত্যা করা হয়েছিল তার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের স্বাধীনতার পতাকা। আর একটু দেখাই, আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা। শহীদ মিনারের এই যে শিকল পরা, আর আমাদের শিকল পরা। আমরা একটু দেখাচ্ছি শহীদ ভাইয়ের আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ভিসির বাসভবন, আপনারা দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ সাথে থাকার জন্য আপনাদের।